৪৯তম প্রতিষ্ঠা দিবসে মাথাভাঙা নিউটন ক্লাবের উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা, শীতবস্ত্র বিতরণ। মাথাভাঙা নিউটন ক্লাবের উদ্যোগে ৪৯তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো একাধিক সমাজমুখী ও সাংস্কৃতিক কর্মসূচি। এদিন শিশুদের জন্য অঙ্কন ও প্রতিযোগিতা, সুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। ক্লাব প্রাঙ্গণে আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় এলাকার বহু খুদে পড়ুয়া অংশগ্রহণ করে। শিশুদের সৃজনশীলতাকে উৎসাহিত করতে প্রতিযোগিতা শেষে কৃতীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও শীতের কথা মাথায় রেখে নিউটন ক্লাবের পক্ষ থেকে এলাকার দরিদ্র অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। ক্লাব কর্তৃপক্ষ জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। ক্লাব সদস্যদের বক্তব্য, দীর্ঘ ৪৯ বছর ধরে মাথাভাঙ্গার সামাজিক ও সাংস্কৃতিক জীবনে নিউটন ক্লাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ভবিষ্যতেও এ ধরনের সমাজ কল্যাণমূলক কর্মসূচি অব্যাহত থাকবে বলে তারা জানান।
নমস্কার, আমি অনুপ কুমার সাহা, মাথাভাঙা নিউটন ক্লাবের সম্পাদক। আজ আমাদের ক্লাবে ৪৯তম প্রতিষ্ঠা দিবস ছিল। প্রতি বছরই ঘটা করে দিনটি পালন করা হয়। আমাদের সারাদিন আজকে একটা আর্ট প্রতিযোগিতা ছিল, তিনটা বিভাগ ছিল, ক, খ, গ। এবং সন্ধ্যা থেকে শুরু হয়েছিল মাথাভাঙার শীতার্ত ও গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ। প্রায় আমরা ২০০ জন লোককে শীতবস্ত্র তুলে দিলাম। আর একটু বাদে আমাদের শুরু হতে যাচ্ছে একটি সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে মেধা ডান্স একাডেমি থেকে নৃত্য পরিবেশন এবং স্বপ্না গুহ ঠাকুর গুহ মজুমদারের গান এবং সঞ্জিত মণ্ডলের অনুষ্ঠান। আশা করি আপনারা সবাই যারা যেখানে আছেন আসবেন।
বামনহাট মামা ভাগ্নে ফার্নিচার। আমাদের দোকানে আপনি পাবেন নিত্য নতুন আধুনিক এবং স্টাইলিশ আসবাবপত্রের অসাধারণ সংগ্রহ, যেমন প্রিমিয়াম স্টিল আলমারি, শোকেস ও ড্রয়ারের বিভিন্ন মডেল, আকর্ষণীয় ড্রেসিং টেবিল, মজবুত ও ট্রেন্ডি ডাইনিং টেবিল, উচ্চমানের প্লাস্টিক সামগ্রী, কার্লন এবং স্টিলের খাট, সবই গ্যারান্টিযুক্ত মানে এবং সুলভ মূল্যে। ব্র্যান্ডেড আসবাবের বিশেষ কালেকশন আমাদের কাছে রয়েছে। নন্দন ও পুষ্পার সমস্ত আসবাবপত্রের সমারোহ রয়েছে। Mega discount offer. Pushpa কোম্পানির প্রতিটি আসবাবপত্রে থাকছে ১০% নিশ্চিত ছাড়। মান, ডিজাইন, দাম সব দিক থেকেই আপনাকে সন্তুষ্ট করাই আমাদের লক্ষ্য। তাহলে দেরি কেন? আজই চলে আসুন মামা ভাগ্নে ফার্নিচারে। প্রোপাইটার দুলু ব্যাপারী। আমাদের ঠিকানা বামনহাট, বিলাসী রোড, মাছ বাজারের পাশে। মোবাইল নাম্বার 9932646310 এবং 9547828404। আপনার পরিবারের প্রিয় আসবাবের বিশ্বস্ত ঠিকানা।